আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের দেখায় দিব যে যুব উন্নয়নের ফ্রি আউটসোর্সিং তিন মাসের যে কোর্সের লিখিত এবং মৌখিক পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন। এখানে প্রশ্ন আমি প্রথমে পঞ্চাশটি প্রশ্ন দিয়ে একটি সাজেশন তৈরি করে রাখছি, যে প্রশ্নগুলো তোমাদের বুঝে দিচ্ছি। আশা করি এই প্রশ্ন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি রয়েছে। এখানে যেহেতু আমরা কম্পিউটারের পরীক্ষা দিব বা কম্পিউটার পরীক্ষা হবে, এজন্য প্রথমে তোমাদের জিজ্ঞেস করতে পারে বা পরীক্ষা আসতে পারে কম্পিউটার কি। এখানে কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক ডিভাইস বা যন্ত্র যা তথ্য প্রক্রিয়াকরণ করে। যদি আমরা এই সম্পর্কে লিখিত অথবা এমসিকিউ বা মৌখিক যেভাবে আসুক আমরা যদি একটি মুখস্থ করে যাই, তাহলে কিন্তু আমরা এমসিকিউ রিটেন বা যে কোনোভাবে আসলে আমরা দিতে পারবো। এই জন্য আমরা পুরো প্রশ্নের অ্যান্সারটি আমরা মুখস্থ করে নিব। তারপরে বলা হচ্ছে কম্পিউটারের জনককে, অর্থাৎ প্রথম কম্পিউটার তৈরি করেছে চার্লস ব্যাবেজ। এটিকে চার্লস ব্যাবেজকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়। তারপর তিন নম্বরে বলা হয়েছে প্রথম প্রোগ্রামারকে, অর্থাৎ প্রোগ্রাম সম্পর্কে যদি প্রশ্ন করে প্রথম প্রোগ্রাম কে তৈরি করেছে, তাহলে অ্যাডা লাভলেস প্রথম প্রোগ্রাম তৈরি করেছে। সিপিইউ এর পুনরূপ কি? Central processing unit. তারপর হচ্ছে র্যাম। র্যাম হচ্ছে একটি প্রাইমারি মেমোরি যার পুনরূপ হচ্ছে হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রম হচ্ছে একটি সেকেন্ডারি মেমোরি যার পুনরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। ছয় নম্বর হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার কি। আমরা জানি কম্পিউটার যে সকল যন্ত্রাংশ ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, ওগুলোকে হার্ডওয়্যার হিসেবে বলা হয়। যেমন কম্পিউটারের শারীরিক অংশ অর্থাৎ যন্ত্রাংশ যেগুলো আমরা স্পর্শ করি সেগুলো হচ্ছে হার্ডওয়্যার, যেমন মাদারবোর্ড, সিপিইউ, কিবোর্ড, মাউস, এগুলো হচ্ছে এক একটি হার্ডওয়্যার ডিভাইস। সফটওয়্যার কি? সফটওয়্যার হচ্ছে কম্পিউটার পরিচালনা করার জন্য কিছু নির্দেশ বা নির্দেশের সমষ্টিকে আমরা সফটওয়্যার বলে থাকি। এজন্য সফটওয়্যার হলো প্রোগ্রাম বা কিছু নির্দেশের সমষ্টি। শুধু একটি নির্দেশ দিলেই সফটওয়্যার হবে না, একাধিক নির্দেশকে একত্র করলে অর্থাৎ সমষ্টিকে আমরা সফটওয়্যার বলি, যেটা হার্ডওয়্যারকে পরিচালনা করা, অর্থাৎ হার্ডওয়্যারকে পরিচালনা বা নিয়ন্ত্রণ করার জন্য সফটওয়্যার ব্যবহার করা হয়। তিন নাম্বার দুই নাম্বার হচ্ছে ইন্টারনেট কি। ইন্টারনেট হচ্ছে একটি আন্তঃসংযোগ ব্যবস্থা, অর্থাৎ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছোট ছোট নেটওয়ার্কিং বা কম্পিউটার নেটওয়ার্কিং এর সংযোগ ব্যবস্থাকে বা সমষ্টিকে আমরা ইন্টারনেট বলে থাকি। অর্থাৎ বিশ্বব্যাপী কম্পিউটারের নেটওয়ার্কের সমষ্টি হচ্ছে ইন্টারনেট। ওয়েব ব্রাউজার কি? অর্থাৎ আমরা ইন্টারনেটে প্রবেশ করার জন্য বা কোনো ওয়েবসাইটে প্রবেশ করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করে থাকি সেইগুলো হচ্ছে এক একটা ব্রাউজার। এবং এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে ওয়েবসাইটে প্রবেশ করা হয়, অর্থাৎ ব্রাউজার ছাড়া আমরা কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো না। কয়েকটি ব্রাউজারের নাম Google Chrome, Mozilla Firefox, Opera Mini, এগুলো হচ্ছে এক একটা ব্রাউজার যেগুলোতে আমরা ইন্টারনেটে প্রবেশ করি। আইপি, আইপি হচ্ছে ইন্টারনেট প্রিফিক্স প্রোটোকল, অর্থাৎ ইন্টারনেটের সাথে যুক্ত প্রত্যেকটা কম্পিউটারের একটা ঠিকানা থাকে, এই ঠিকানাকে আইপি বলা হয়। আর আইপি অ্যাড্রেস হচ্ছে ইন্টারনেটের সাথে যুক্ত প্রত্যেকটা কম্পিউটারের একটা ঠিকানা।
ইউআরএল, ইউআরএল হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, কোন একটা ওয়েবসাইটের বা ওয়েব পেজের ঠিকানাকে ইউআরএল বলা হয়। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচ তে হচ্ছে হাইপার, টি তে হচ্ছে টেক্সট, টি তে হচ্ছে ট্রান্সফার, আর এস পি তে হচ্ছে protocol, hyper text transfer protocol. কম্পিউটারের প্রজন্ম, প্রথম প্রজন্ম কত সাল থেকে শুরু? উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল এই পর্যন্ত সময়কে প্রথম স্তরের অর্থাৎ প্রথম প্রজন্মের কম্পিউটার বলা হয়, যা ভ্যাকুয়াম টিউবের সাহায্যে কম্পিউটার পরিচালনা বা নিয়ন্ত্রণ করা হয়েছে। পনেরো নম্বরে হচ্ছে কম্পিউটারের ইনপুট ডিভাইস কি? যে সকল ডিভাইস দ্বারা কম্পিউটার তথ্য বা ডাটা প্রেরণ করা হয় বা প্রদান করা হয়, প্রবেশ করানো হয়, তাকে ইনপুট ডিভাইস বলা হয়। যেমন কিবোর্ড, মাউস, স্ক্যানার, এগুলো হচ্ছে input device. Computer output device কি? যা কম্পিউটার থেকে তথ্য প্রদান করে থাকে বা ফলাফল প্রদর্শন করে থাকে তাকে আউটপুট ডিভাইস বলা হয়। যেমন মনিটর, স্পিকার, প্রিন্টার, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস, এটাতে আমরা তথ্য বা ফলাফল প্রদর্শন করে থাকি। মাদারবোর্ড, মাদারবোর্ড হচ্ছে কম্পিউটারের প্রধান ইলেকট্রিক্যাল সার্কিট, অর্থাৎ যে সার্কিট বোর্ডকে, প্রধান সার্কিট বোর্ডকে মাদারবোর্ড বলা হয়, যেটি সিপিইউর ভিতরে থাকে। হার্ড ডিস্ক, হার্ড ডিস্ক একটি একটি সেকেন্ডারি মেমোরি ডিভাইস, যেটা তথ্য সংরক্ষণ করার জন্য বা জমা করার জন্য ব্যবহার করা হয়, ডাটা সংরক্ষণের জন্য ব্যবহার একটি ডিভাইস। এসএসডি কার্ড, এটি একটি কমন প্রশ্ন। এসএসডি এর পূর্ণরূপ হচ্ছে সলিড স্টেট ড্রাইভ, যা দ্রুত গতি ডাটা সংরক্ষণে বা স্টোরেজে ব্যবহার করা হয়। ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটি সেবা, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে কোনো ব্যক্তি ডাটা বা সফটওয়্যার সেবা গ্রহণ করতে পারে এই ক্লাউড কম্পিউটিং এর মাধ্যমে। কম্পিউটারের ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস একটি ক্ষতিকারক প্রোগ্রাম যা তোমার কম্পিউটারে প্রয়োজনীয় ডকুমেন্টগুলোকে নষ্ট করে দিতে পারে। ফায়ারওয়াল, ফায়ারওয়াল হচ্ছে নেটওয়ার্ককে সুরক্ষিত রাখার জন্য একটি সিস্টেম বা পদ্ধতি, অর্থাৎ একটি নেটওয়ার্ককে সুরক্ষিত রাখার জন্য একটি পদ্ধতির নাম হচ্ছে ফায়ারওয়াল। অপারেটিং সিস্টেম কি? অপারেটিং সিস্টেম হচ্ছে কম্পিউটার মৌলিক কম্পিউটারের মৌলিক সফটওয়্যার যা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সংযোগ স্থাপন করার জন্য ব্যবহার করা হয়। উইন্ডোজ কি? উইন্ডোজ হচ্ছে একটি মাইক্রোসফট কর্পোরেশন কর্তৃক তৈরিকৃত একটি অপারেটিং সিস্টেম, যেটি দ্বারা কম্পিউটার পরিচালনা করা হয়। অপারেটিং সিস্টেম কম্পিউটারের আত্মা বা প্রাণ বলা হয়। লিনাক্স কি? লিনাক্স একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম, এটি একটি অপারেটিং সিস্টেম। ফাইল কি? ফাইল হচ্ছে ডাটা সংরক্ষণের একটি একক ইউনিট। ফোল্ডার কি? ফোল্ডার হচ্ছে এখানে ফাইল, অডিও, ভিডিও, ইমেজকে একত্র সংরক্ষণ করার জন্য বা জমা করার জন্য একটি ধারক, অর্থাৎ এখানে আমরা ফাইল, ছবি, অডিও, ভিডিও সবকিছু একটি ধারক ধারণ করতে পারি। তারপরে বলা হয়েছে বিআইওএস, বায়োস কি বা বায়োস এর পুনরূপ কি? বায়োস এর পুনরূপ হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, যা কম্পিউটারে স্টার্ট অ্যাপে ব্যবহৃত করা হয়। কিবোর্ড কি? কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস যা তথ্য প্রদান করে। মাউস কি? মাউস হচ্ছে একটি ইনপুট ডিভাইস। প্রিন্টার কি? প্রিন্টার হচ্ছে একটি আউটপুট ডিভাইস যা কম্পিউটারে লেখা তথ্য কাগজে ছাপানোর কাজে ব্যবহার করা হয়। স্ক্যানার হচ্ছে একটি ইনপুট ডিভাইস। তারপর হচ্ছে ডেটা আছে, ডাটা হচ্ছে অপ্রক্রিয়াজাতকরণ তথ্য হচ্ছে ডেটা, আর ইনফরমেশন হচ্ছে প্রক্রিয়াজাতকরণ তথ্য। বিট, বিট হচ্ছে বাইনারি ডিজিট, অর্থাৎ কম্পিউটারে জিরো এবং ওয়ান কে বিট বলা হয়। আর যেহেতু কম্পিউটার জিরো এবং ওয়ান দ্বারা কাজ করে, এজন্য সর্বনিম্ন জিরো এবং ওয়ান কে বলা হয় কম্পিউটারের ক্ষুদ্রতম ডাটা ইউনিট। বাইট, বাইট হচ্ছে আটটি বিটের সমষ্টিকে বাইট বলা হয়। গুগল কি? গুগল হচ্ছে একটি জনপ্রিয় একটি সার্চ ইঞ্জিন, অর্থাৎ ইন্টারনেট থেকে কোনো তথ্য খোঁজার জন্য গুগল ব্যবহার করতে হয়। ওয়েবসাইট কি? ওয়েবসাইট হচ্ছে একাধিক ওয়েব পেজের সমষ্টি, অর্থাৎ একাধিক ওয়েব পেজের ডিজিটাল পেজের সমষ্টিকে আমরা ওয়েবসাইট বলে থাকি। সার্ভার কি? সার্ভার হচ্ছে শক্তিশালী সেবা দানকারী একটি কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে তথ্য সঞ্চয় অর্থাৎ জমা বা বিতরণ করার জন্য একটি শক্তিশালী কম্পিউটারের নামই হচ্ছে সার্ভার কম্পিউটার বা সার্ভার। নেটওয়ার্ক, নেটওয়ার্ক হচ্ছে দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে একটি সংযোগ ব্যবস্থা। ল্যান, ল্যান হচ্ছে local area network one, world area network, যদি ম্যান থাকে তাহলে metropolitan area network. WiFi, WiFi হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি, অর্থাৎ তারবিহীন বা তার ছাড়া নেটওয়ার্ক সিস্টেমকে ওয়াইফাই বলা হয়। ক্লিপবোর্ড কি? আমরা দেখি এমএস ওয়ার্ডে ক্লিপবোর্ড ব্যবহার করা হয়। ক্লিপবোর্ড হচ্ছে সাময়িকভাবে বা অস্থায়ীভাবে তথ্য কপি করার জন্য, কপি করা তথ্য সংরক্ষণ করার জন্য একটি জায়গা, অর্থাৎ যেখানে আমরা সাময়িকভাবে তথ্য কপি করে জমা রাখতে পারি। ফিশিং, ফিশিং হচ্ছে প্রতারণামূলক ইমেলের মাধ্যমে তথ্য চুরি, অর্থাৎ প্রতারণা করে তোমার ইমেল থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ বা চুরি করা হচ্ছে ফিশিং। ম্যালওয়্যার, ম্যালওয়্যার কি? ম্যালওয়্যার হচ্ছে ক্ষতিকারক একটি সফটওয়্যার বা প্রোগ্রামের নাম। ডাউনলোড, ডাউনলোড হচ্ছে ইন্টারনেট থেকে কোনো তথ্য বা ডাটা নিজের কম্পিউটারে নামিয়ে আনা, এজন্য বলা হচ্ছে ইন্টারনেট থেকে ফাইল সংগ্রহ করা। আর আপলোড হচ্ছে নিজের প্রয়োজনীয় কোনো তথ্য কম্পিউটারে দেওয়া, অর্থাৎ ফাইল ইন্টারনেটে পাঠানো, ফাইল বা যে কোনো ডকুমেন্ট ইন্টারনেটে পাঠানো হচ্ছে আপলোড, আর নিয়ে আসা হচ্ছে ডাউনলোড। ডোমেইন কি? ডোমেইন হচ্ছে ওয়েবসাইটের একটি একক ঠিকানা, যেমন গুগল ডট গুগল হচ্ছে একটি ডোমেইনের নাম, ইয়াহু, জিমেইল এগুলো হচ্ছে একটা ডোমেইনের নাম। তারপরে বলা হচ্ছে এপিআই, এতে হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। এ হচ্ছে আজকের মতো পঞ্চাশটি এমসিকিউ বা শর্ট কোশ্চেন। এখানে এমসিকিউ বা শর্ট কোশ্চেন যেভাবে আসুক না কেন বা মৌখিক আসুক না কেন, আমরা যদি এগুলো মুখস্থ করি তাহলে কিন্তু আমরা এমসিকিউ বা মৌখিক বা যে কোনো প্রশ্নে আমরা সহজে অ্যান্সার করতে পারবো। আশা করি এই পঞ্চাশটি প্রশ্ন পড়লে আমরা পরবর্তী ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ গ্রাফিক ডিজাইন বা নেটওয়ার্কিং বা প্রোগ্রামিং সম্পর্কে আরো প্রশ্ন তৈরি করে তোমাদের দিব। তোমরা প্রশ্নগুলো সম্পূর্ণ মুখস্থ করে বা আয়ত্ত করে যাবে। তোমরা আশা করি তোমরা এই আউটসোর্সিং কোর্সটি ভর্তি হতে পারবে এবং কোর্সটি ভর্তি হতে পারলে আশা করি তোমরা সম্পূর্ণ কোর্সটি করলে তোমাদের জীবনে অনেক উপকৃত হবে। তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।